ভারতের ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের উচ্চারণেই রক্ত গরম হয়ে ওঠে। সেই নামগুলোর মধ্যে প্রথম সারিতে আছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি শুধু একজন নেতা নন, তিনি একটা বিদ্রোহের প্রতীক, একটা স্বপ্নের নাম, একটা আগুনের নাম। উনিশশো দশকে ভারত তখন ব্রিটিশদের শাসনে দম বন্ধ করে বেঁচে আছে। দেশের মানুষ একদিকে গরিব, অত্যাচারিত, অন্যদিকে দেশপ্রেমিক তরুণরা চেয়ে আছে স্বাধীনতার দিকে। সেই পরিস্থিতিতে উঠে এলেন এক তরুণ, সুভাষচন্দ্র বসু। বাল্যকাল থেকেই তিনি ছিলেন অসাধারণ মেধাবী, কিন্তু তার মেধা শুধু পরীক্ষার খাতায় নয়, ব্যবহার হয়েছিল দেশকে মুক্ত করার পরিকল্পনায়। তিনি আইসিএস পরীক্ষায় পাশ করেছিলেন। বেতন, সম্মান, আরাম সব কিছুই ছিল, কিন্তু একদিন তিনি সব ছুঁড়ে ফেলে দিলেন, কারণ দেশ দাসত্বে, আর তিনি স্বাধীন মানুষ হয়ে বাঁচতে চাননি। তিনি কংগ্রেসে যোগ দিলেন। গান্ধীজি ছিলেন অহিংসার পথের প্রবক্তা, আর সুভাষচন্দ্র বিশ্বাস করতেন স্বাধীনতা শুধু কথা দিয়ে আসে না, প্রয়োজনে তলোয়ার, বন্দুক, রক্ত দরকার। এখানেই শুরু হয় দুই পথের বিভাজন। সুভাষচন্দ্র বললেন, স্বাধীনতা ভিক্ষা করে পাওয়া যায় না, তা ছিনিয়ে নিতে হয়। তাকে কংগ্রেস সভাপতি করা হলো, কিন্তু তিনি দেখলেন ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার ইচ্ছে অনেকের নেই। তিনি বুঝলেন এভাবে আর হবে না, তাই দেশ ছেড়ে বেরিয়ে পড়লেন। এটা ছিল তার সবচেয়ে বিপজ্জনক যাত্রা। তিনি ব্রিটিশ গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে রাতের অন্ধকারে পালিয়ে গেলেন। কেউ জানল না তিনি কোথায় গেলেন। তিনি পৌঁছালেন জার্মানি, হিটলারের সঙ্গে দেখা করলেন, বললেন, আমাদের শত্রু এক, ব্রিটিশরা। আমি ভারতকে মুক্ত করতে লড়তে চাই। তারপর তিনি রওনা হলেন জাপানের দিকে। সেখানে তিনি তৈরি করলেন আজাদ হিন্দ ফৌজ, Indian National Army, I N A. তার ডাক ছিল, তুম মুঝে খুন দো, ম্যাঁ তুমহে আজাদি দুঙ্গা। এই ডাক শুধু স্লোগান ছিল না, এটা ছিল মৃত্যুর শপথ। হাজার হাজার ভারতীয় সৈনিক নিজের জীবন বাজি রাখল। কারাগার থেকে মুক্তি পেলেন ভারতীয় যোদ্ধারা, যুদ্ধবন্দী সৈনিকেরা, সবাই জড়ো হল এক পতাকার নিচে, তিরঙ্গা। তারপর শুরু হল যুদ্ধ। ইম্ফল, কোহিমা, জাপানি ও আইএনএ বাহিনী মিলে এগিয়ে আসছে ভারতের দিকে। প্রথমবার ব্রিটিশরা কাঁপতে শুরু করল। পুরো বিশ্ব অবাক, ভারতীয়রা নিজেদের দেশের জন্য অস্ত্র তুলে নিয়েছে। নেতাজি বললেন, তুম মুঝে খুন দো, ম্যাঁ তুমহে আজাদি দুঙ্গা। JAI HIND. এই শব্দ প্রথম উচ্ছ্বসিত কণ্ঠে বেরিয়ে আসে সুভাষের মুখ থেকে। কিন্তু যুদ্ধ কঠিন ছিল। গোলাবারুদ কম, খাদ্য কম। ছেলেরা যুদ্ধ করছে, কিন্তু চারপাশে শত্রু। জাপান পরাজিত হতে শুরু করল এবং আইএনএ একা হয়ে গেল। সুভাষ হার মানলেন না, বললেন, আমি পরাজিত হইনি, পরিস্থিতি সাময়িকভাবে আমাকে থামিয়েছে।
উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি বিমান যাত্রা করছিলেন। বলা হয় বিমানটি ভেঙে পড়ে, সুভাষচন্দ্র বসু মারা যান। কিন্তু প্রশ্ন আজও রয়ে গেছে, তিনি কি সত্যিই মারা গিয়েছিলেন, নাকি তিনি ছদ্মবেশে কোথাও থেকে ভারতকে দেখছিলেন? এটা শুধু একটা রহস্য নয়, এটা একটা বিশ্বাস। কারণ নেতাজি কখনো মরেন না। তিনি একটি ভাবনা, একটি চেতনা, একটা জ্বলন্ত আগুন। তার যুদ্ধ শেষ হয়নি, তার স্বপ্ন আজও আমাদের রক্তে জ্বলছে। যখনই আমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, যখনই আমরা অন্যায়কে না বলতে শিখি, সেখানে নেতাজি বেঁচে থাকেন। তিনি বলেছিলেন, "Freedom is not given, it is taken." স্বাধীনতা পাওয়া যায় না, ছিনিয়ে নিতে হয়। আর সেই আগুনই আজও আমাদের ভেতরে জ্বলতে হবে।